আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari property channel থেকে স্বাগতম।
তো ভিউয়ার, আজ আপনাদের মাঝে ঢাকা বসুন্ধরা আবাসিক এলাকার ভিতরে একটি ছয় কাঠার বা সিক্স কাঠার প্লট নিয়ে আসছি।
ই ব্লকে।
এটি খুবই একটি সুন্দর প্লট। এই প্লটের আশেপাশে সবগুলা প্লটই অলরেডি বিল্ডিং হয়ে গেছে এবং বিল্ডিংগুলোও অনেক উঁচু, পনেরো বিশ তলা বিল্ডিং। তো চাইলে আপনিও এই প্লটটা ক্রয় করে এরকম বিল্ডিং করতে পারবেন। তো ভিউয়ার, এই প্লটে বর্তমানে টিন দিয়ে বাউন্ডারি করা আছে এবং একটা ঘর করা আছে। যারা এই প্লটটা ক্রয় করতে আগ্রহী আছেন বা এই প্লটের বিষয়ে কোনো কিছু জানতে চান, প্রাইস বা প্লটের ডিটেলস, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো ভিউয়ার, এই প্লটের লোকেশনটা আমরা আপাতত এই যমুনা ফিউচার পার্ক, যে Jamuna future park shopping mall আছে, এই শপিং মল থেকে আপনারা কিভাবে আসবেন আমরা গুগলে একটা নকশা দিয়ে দিছি। দেখেন, এইটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, মানে এটি হচ্ছে যমুনা ফিউচার পার্ক আর এটি হলো প্লট। হ্যাঁ, তার দূরত্বটা খুবই কাছে। আপনার যদি পায়ে হেঁটে আসেন দেখা গেছে আপনার পাঁচ থেকে দশ, পাঁচ থেকে সাত মিনিট মতো সময় লাগবে। আচ্ছা, যাই হোক ভিউয়ার, আমরা এখন চলে আসছি এই প্লটের লাইভ ভিডিওতে। হ্যাঁ, দেখেন এই প্লটের আমরা এখন আশেপাশে ঘুরে দেখাচ্ছি। তো ভিউয়ার, এই যে দেখেন এটি হচ্ছে প্লট, আর প্লটের অপোজিটেই বড় বিল্ডিং করতেছে, অ্যাপার্টমেন্ট, বিশাল অ্যাপার্টমেন্ট। এই যে টু টিন শিট করা। আর এটা আশেপাশে দেখেন সব বড় বড় বিল্ডিং হচ্ছে, সব মিনিমাম আমরা পনেরো থেকে পনেরো তলা, বারো তলা, পনেরো তলা বিল্ডিং হচ্ছে এই প্লটের আশেপাশে। তো এটি তিরিশ ফিটের রাস্তা, আর এই প্লটটি এই প্লটটাই বিক্রি হবে। আর প্লটের এটা হলো সাতের বিল্ডিং, এটা মনে হয় তিন কাঠার উপরে, আর এটি হচ্ছে ছয় কাঠা। এই যে এটি হলো ছয় কাঠার প্লট, এই প্লটটাই বিক্রি হবে। এটি ছয় কাঠার প্লট। প্লটের সাথে অপোজিটেই আপনার প্রায় দশতলা বিল্ডিং। হুম আর এই প্লটের আশেপাশে সব বড় বিল্ডিংয়ের কাজ চলতেছে। আপনিও চাইলে এই প্লটটা ক্রয় করে এরকম বড় বিল্ডিংয়ের কাজ ধরতে পারেন। আর প্লটের সাথে যে রাস্তাটা দেখতেছেন এটা তিরিশ ফিটের রাস্তা। তো এই আশেপাশে যে বিল্ডিংগুলো কাজ করতেছে, কনস্ট্রাকশনের কাজগুলো শেষ হলে এইটা পিচ ঢালাই হবে। আর আমরা এখন প্লট থেকে বড় রোডে যাচ্ছি, একশো ফিট রোডে যাচ্ছি। তো একশো ফিট রোডে থেকে আপনার প্রায় চারটা পাঁচটা প্লট পরেই কিন্তু, হ্যাঁ, যেই আমরা আমরা যে প্লটটা বিক্রি করতেছি চারটা পাঁচটা প্লট পরেই কিন্তু এই প্লটটি।
খুবই সুন্দর একটা প্লট। তো ভিউয়ার, আপনারা যদি এই প্লটটা ক্রয় করতে চান বা প্লটের কোনো কিছু বিস্তারিত জানতে চান, তাহলে এই যে এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো বিষয় জানতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট অথবা ভয়েস দিয়ে রাখবেন, আমরা রিপ্লাই করব। আর এই প্লট ছাড়াও যেমন আমাদের বসুন্ধরা, পূর্বাচল উপশহর, তারপরে উত্তরা, পূর্বাচল আমেরিকান সিটি, প্রবাসী পল্লী, বিভিন্ন জায়গায় আমরা প্লট বিক্রয় করে থাকি। তো আপনারা যদি এইসব এই প্লট ছাড়াও অন্য জায়গায় প্লট ক্রয় করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যাবেন, চ্যানেলের গিয়ে প্লেলিস্টে গিয়ে অসংখ্য প্লট, অ্যাপার্টমেন্ট, জমি, বাড়ি অনেক কিছু পেয়ে যাবেন। তো আপনাদের ওইখান থেকে আপনারা পছন্দ করে আপনাদের পছন্দর প্লটটি বা জমিটি, প্রপার্টিসটি ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার, ভালো থাকেন। নেক্সটে আমরা আবার নতুন যে কোনো একটা প্রপার্টিস নিয়ে আসবো। তো আমরা প্রতিদিন ওই ভিডিও দিয়ে থাকি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, তাহলে দেখা গেছে প্রতিদিন আমরা যেই ভিডিওগুলো দিয়ে থাকি আমরা সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার দেখেন, এটি হলো একশো ফিট রাস্তা। তো আমরা আমরা যে প্লটটা বিক্রি করতেছি ওই প্লট থেকে প্রায় চার পাঁচটা প্লট পরে হচ্ছে একশো ফিট রাস্তা। এই যে এটা হচ্ছে একশো ফিট রাস্তা। তো এই একশো ফিট রাস্তা থেকে আপনারা কয় হয়তো দশ পঞ্চাশ কদম, বিশ কদম বা তিরিশ কদম হাঁটলেই আমরা যে প্লটটা বিক্রি করতেছি ওই প্লটটা যেতে পারবেন। আমরা দেখেন এখানে আমরা জুম করে দেখাবো। এটা বড় রোড, এখানে একটা, এটা হচ্ছে কমার্শিয়াল, এগুলো কমার্শিয়াল প্লট। আর ওই যে দেখা যাচ্ছে, আপনার জুম করে দেখাচ্ছি, ওই যে ওই প্লটটি, ওই প্লটটাই ছয় কাঠার প্লট। এই যে জুম করে দেখাচ্ছি, এই যে এটি, এটি ছয় কালার, ছয় কাঠার প্লট। তো দেখেন রাস্তা কাজ, যার কারণে কনস্ট্রাকশনে কাজ করতেছে, যার কারণে এই অবস্থা। হুম আবার দেখাচ্ছি, এটি হচ্ছে প্লট। আর জুম জুম আমরা মিনিমাইজ করে দেখেন এই প্লটের আশেপাশে সবগুলো দেখেন বড় বিল্ডিং। তো বুঝতে পারতেছেন আপনারা যদি এরকম বিল্ডিং করতে চান, হ্যাঁ, বা আপনার এই এম ব্লকে কিন্তু আপনার ম্যাক্সিমাম ওই প্লটে বাড়িঘর হয়ে গেছে। এগুলো আসলে দেখা গেছে একশোর মধ্যে দুইটা অথবা তিনটা প্লট খালি আছে, সবই কিন্তু অলরেডি বাড়িঘর হয়ে গেছে। তো যারা এরকম প্লট ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। খোদা হাফেজ।